আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি পুরাতন জার্মানি ডায়না থার্টি ফাইভ মডেলের এয়ারগানের রিভিউ নিয়ে হাজির হলাম। গানটি হাত বদল করা হবে। গানটি যে ভাইয়া বিক্রি করবে, ভাইয়ার নাম হলো মিজান। আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পারছেন, এই নাম্বারটি হলো মিজান ভাইয়ের নাম্বার। আপনারা সরাসরি কথা বলে এবং বিস্তারিত জেনে গানটি ক্রয় করবেন। গানটির মূল্য ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, তবে কিছু ডিসকাউন্ট করা যাবে। লোকেশন চট্টগ্রাম হালিশহর। গানের বারটি শুধু কালার করা হয়েছে, কালারটি অনেক চমৎকার এবং গানের কন্ডিশন অনেক সুন্দর এবং হান্ড্রেড পারসেন্ট কন্ডিশন আছে। দেখুন, গানটিতে রেডিও মেজে তার লাগানো আছে, পয়েন্ট টু টু ক্যালিবারের এই গানটি। অবশ্যই আপনারা পুরাতন গান দেখে শুনে বুঝে নেবেন, পারলে লোকেশনে গিয়ে গানটি ক্রয় করবেন। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের উৎসাহ পেলে এরকম আরও নতুন নতুন ইউনিক ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। সামনে দেখা হবে এরকম কোনো এক ইউনিক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।